আসসালামু আলাইকুম। দীর্ঘ ধৈর্য, অপেক্ষা এবং পরিশ্রমের পর আলহামদুলিল্লাহ আমাদের ধৈর্যের অবসান ঘটতে যাচ্ছে। তাই আলহামদুলিল্লাহ আমরা আমাদের ধানগুলো কাটতে যাচ্ছি। শুধু যে আমরা এখনই ধান কাটতে যাব তা না, আমরা কিছুদিন আগে ধান কাটা শুরু করে দিয়েছি।
যাচ্ছি।
প্রায় গতকালকে আমরা ধান কেটেছি, তো সেটি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের ধানগুলো গতকাল কাটতে কাটতে কিছু ধান রয়ে গেছিল, তো সেটুকু কাটার জন্য আমি আমাদের বাড়ির পাশে যে ছোট ভাই বন্ধুগুলো রয়েছে তাদেরকে নিয়ে যাচ্ছি।
ছিলাম।
মাশাআল্লাহ আমাদের বাড়ির আশেপাশে যেইগুলো ধান থাকে তো সেইগুলো আমাদেরকে তাড়াতাড়ি কেটে নিতে হয় এবং কি পাকার সাথে সাথে কেটে নিতে হয়, কারণ এগুলোতে আমরা পরবর্তীতে গম বা ভুট্টা লাগাইতে পারি। তো সেজন্য আমরা ওই ধানগুলো কেটে নিয়েছি।
পারব।
কিন্তু আমাদের এই জমিনগুলো বা এই ধানগুলিতে আমরা সেরকম ভাবে আসতে পারিনি, কারণ আমাদের কাজ ছিল ওইদিকে ডাঙ্গার জমিনগুলোতে ধান কাটার। তো সেগুলো শেষ করে তারপরের দিন আমরা এসে দেখি যে পুরো মানুষ একেবারে এইদিকে কাটে ধান অবস্থা খারাপ করে দিয়েছে, শুধু আমাদের ধানগুলি পড়েছিল। তো সেই জন্য আমরা কেটে নিয়ে তারপরের দিন আজকে আমরা আসছি আবার ধান কাটতে, এই আমাদের ধানটুকু যেটুকু রয়ে গেছে। তাছাড়া সবসময় আমরা এদিকে মানুষগুলি দেরিতেই ধান কাটে, কারণ এদিকে আমরা গম বা ভুট্টা লাগানো হবে না, কারণ এদিকে বৃষ্টির পানি বা যেগুলোকে পানি চ্যাপ চ্যাপ থাকে জায়গাটা, এই জন্য এদিকে ভুট্টা হয় না, ডাইরেক্ট আবার ধান রোপণ করতে। তো সেজন্য বাড়ির যে ছোট ভাই ব্রাদার ছিল তাদেরকে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা আমাদের জায়গাতে চলে এসেছি, কারণ তাড়াতাড়ি ধান কেটে আমরা বাড়ি যেতে বলে আলহামদুলিল্লাহ একদম আমাদের কাজটা একটু স্বল্পভাবে হয়ে যাবে এবং কি তারাও আলহামদুলিল্লাহ ধান কাটা সহ যে কোনো কাজ শুরু করলে আমি ফজরের নামাজের পর থেকেই শুরু করি।
দিয়েছি।
আর যেহেতু আমাদের এই ছোট ভাই ব্রাদার গুলো ছিল তাদেরকে হাউলিয়া নিয়েছিলাম, তো আমি গতকালই তাদেরকে বলে দিয়েছিলাম যে ফজরের নামাজের সাথে সাথে আমরা ধান বাড়িতে চলে যাব এবং কি আটটার মধ্যে ধান কেটে বাড়িতে চলে আসবো ইনশাআল্লাহ। কিন্তু তারা এই বিষয়ে একদম নারাজ, কারণ তারা একটু দেরিতে ঘুম থেকে ওঠে এবং কি তাদেরকে অনেক সাজেস্ট করি যে নামাজ কালাম পড়ার বিষয়ে, আলহামদুলিল্লাহ তারাও চেষ্টা করে। তো আমি তাদের বাড়িতে ফজরের নামাজের পরই তাদের বাড়িতে গিয়ে লন্ড ভন্ড বা যেটাকে বলে একদম জোর করে ঘুম থেকে তুলে নিয়ে তারপর প্রায় আটটার দিকে আমরা ধান খেতে বা আমাদের জমিনে ধান বাড়িতে কাটার জন্য চলে আসি। তাছাড়া মাশাআল্লাহ তারা ছেলে পেলে ইয়ং জেনারেশনের মানুষ, তারা হাউলিয়া দিতে আসছে, এমনিতেই তাদেরকে বেশি বলা যাবে না, কারণ তারা হাউলি দিবে, এই জন্য তা আমি নিয়ে আসছি। ধানের জমিনে আসার সাথে সাথে আমাদের ধানটা আমি বসানো শুরু করে দিলাম, কারণ আমরা যদি ধানটা বসিয়ে দিই তাহলে কাটতে সুবিধা হবে এবং কি কাজটা আগাবে বেশি।
বেশি।
যদিও ধান কাটতে আমাকে খুব আরাম লাগে এবং কি ভালো লাগে, গম কাটতে একদম খুব বিরক্ত লাগে, কারণ গমের যে শীষ থাকে সেটা চোখে মুখে লাগে এবং কি ক্যাপ পরে থাকলেও আমাদের একদম ক্লান্ত লাগে। ধানটা বসাই দেওয়ার পরে কাটা শুরু এবং কি তারা সহ আমি সহ চারজনের মিলে আমরা ধানটা কাটতেছিলাম। যদিও আমরা ইয়ং মানুষ এবং কি ধান কাটতে কাটতে এটা কোনো আমাদের মনেই হচ্ছিল না, আলহামদুলিল্লাহ ধানটা সুন্দরভাবে কাটতেছিলাম। মাশাআল্লাহ আমরা প্রায় আটটার কাছাকাছি সময় থেকে ধান কাটা শুরু করে দিয়েছিলাম, কিন্তু আমাদের ধান কাটা শেষ প্রায় সাড়ে দশটার মধ্যে হয়ে যাচ্ছিল, যদিও মাটি অনেকটা ছিল না বা এক বিঘার কাছাকাছি ছিল না। তাছাড়া আমরা চারজন মানুষ ছিলাম, মনোযোগ দিয়ে ধানটা কাটতেছিলাম, এই জন্য আমাদের প্রায় ধানটা কাটাই শেষ হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। ধান কাটার পর সবাই বাড়ির দিকে রওনা শুরু করি এবং কি আমি আপনাদেরকে বলে দিতে চাই যে আলহামদুলিল্লাহ ফজরের পর একটা বরকতময় সময়, এই সময়টা এতটা বরকত দেই, সারা পুরা দিন কাজ করলে আপনি যদি দুই ঘন্টা ফজরের পর কাজ করেন সেই পুরা দিনের সময়ের মতন আপনি কাজ করতে পারবেন আলহামদুলিল্লাহ। তাছাড়া এই জেনারেশনের ছেলে পেলে আমরা কাজ করতে চাই না এবং কি আমরা আমাদের কাজগুলিকে একদম এমন ভাবে দেখি নিজের লজ্জা বা নিজের ভিতরে একটা ইগো নিয়ে আমরা আমাদেরকে এগুলো ছোট মনে করে আমরা কাজ করতে চাই।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। এই ছিল দিনের কাজের একটু অংশ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।